রাতের আধারে একেবারেই শান্ত ঢাকা, কিন্তু বাংলা বাজারের ছাপাখানাগুলোতে ঘুম নেই বই কারিগরদের।
বইমেলা উপলক্ষে আমরা চব্বিশ ঘন্টা চালাই।
কাজের চাপ বেশি, লোকজনের চায় পার্টির আয়া ক্যাশ ক্যাশ করে।
সামনে বইমেলা, বইমেলা উপলক্ষে আমাদের চব্বিশ ঘন্টা কাজ করতে হয়, মেশিনে চব্বিশ ঘন্টা থাকতে হয়।
পাঠকের হাতে সেরা বইটি তুলে দিতে প্রকাশকরাও কখনো ছাপাখানায়, আবার কখনো ছুটছেন লেখকের বাড়ি।
বিশ্বজিৎ হত্যা বা দীপন হত্যা, এই দুই চার ঘটনার জন্য চেতনা থেমে থাকে, ব্যবসা তো আছেই। তা আমাদের ব্যবসা আমি আশা রাখি ইনশাল্লাহ আমরা ভালো করব।
এবার যে আবহ দেখছি, আমার ধারণা যে পলিটিক্সটাই তো মূল ব্যাপার, যে এটাই তো আসলে ঘাপটাটা লাগায়, তো সেদিক থেকে আমরা এই সময়টা মুক্ত আছি।
ওদিকে মাঘের শীত উপেক্ষা করেই স্টল তৈরিতে যত ব্যস্ততা স্টল মালিক ও শ্রমিকদের।
আমাদের সময় আছে একত্রিশ তারিখ পর্যন্ত, আমরা ত্রিশ তারিখ ভিতরে মেলার স্টলের কাজ সম্পূর্ণ করে একত্রিশ তারিখ বই নিয়ে আসবো।
নিরাপত্তা নিয়ে লেখক প্রকাশকদের মাঝে কিছুটা শঙ্কা থাকলেও বইমেলাতে এর প্রভাব পড়বে না বলে আশা বাংলা একাডেমির মহাপরিচালকের।
আমরা চেষ্টা করছি এবার জাতিকে একটি খুব ভালো বইমেলা উপহার দেওয়ার জন্য। প্রায় চারশো প্রকাশক এতে অংশগ্রহণ করছে এবং নিরাপত্তা ব্যবস্থা যতদূর সম্ভব অন্য যে কোনো বছরের চাইতে অনেক বেশি শক্তিশালী করা হয়েছে।
পুলিশও বলছে, নির্বিঘ্ন হবে লেখক পাঠকের এই মিলন মেলা।
কারো যদি কোথাও কোনো কিছু হয় আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের মোবাইল টিম থাকবে, হোন্ডা মোবাইল থাকবে, ফুট পেট্রোল থাকবে, প্রত্যেকেই পুরো এলাকাটাকে নিশ্ছিদ্র নিরাপদ করার জন্য আমরা ব্যবস্থা নিয়ে থাকব।
যত বিপত্তিই থাকুক, প্রতিবারের মতো এবারও প্রাণের শৃঙ্খল ভেঙে বাংলা একাডেমি চত্বর ও পাশের সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হবে বইপোকারা, এমনই আশা আয়োজকদের। প্রস্তুত হচ্ছে মেলা প্রাঙ্গণ, নানা রঙে সাজানো হচ্ছে বইয়ের স্টলগুলো। পয়লা ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন মেলার, আর এখানেই উন্মোচিত হবে নতুন নতুন বইয়ের মোড়ক। Riaz Sumon, একুশে টেলিভিশন, ঢাকা।